করতে করতে হবে না, করতেই হবে।
পশ্চিমবাংলার সাম্প্রতিক পরিস্থিতি সম্পর্কে অভিনেতা মিঠুন চক্রবর্তীর বক্তব্য।
এখনও ন পার্সেন্ট হিন্দু ভোট দেয় না। আমি চিৎকার করে রিকোয়েস্ট করে রিকোয়েস্ট করছি, এবার ভোট করুন। বাংলাদেশ একটা ট্রেলার দেখিয়েছে আপনাদের, এরপরে পশ্চিমবাংলায় হিন্দু বাঙালি থাকবে কি না সেটা নিয়ে আমার কাছে প্রশ্ন রয়ে যাবে।
বাঙালির অস্তিত্ব বিপন্ন, কি বলছেন?
Very be very careful, even you included, be very very careful. কেন যেসব মিটিং চলছে সেগুলো তো আপনারা খবর রাখেন না, সেটা বলতে পারবো না প্রকাশ্যে।
কি চলছে,
অপোজিশনের তারা যেসব মিটিং করছে শুনলে পরে গায়ে কাঁটা দেবে, সেটা শুনবেন কিছুদিন পরে সব বেরিয়ে যাবে মার্কেটে।
কি চক্রান্ত হচ্ছে?
কিন্তু এটুকু বলে রাখলাম, এই ন পার্সেন্ট হিন্দুদের রিকোয়েস্ট করছি, বেরিয়ে আসুন, ভোট করুন, এটা আমাদের অস্তিত্বের লড়াই।
এ রাজ্যে যেভাবে হিংসা বাড়ছে, বোমা গুলি অস্ত্রের যে ঝনঝনানি, তার পাশাপাশি পুলিশও আক্রান্ত হচ্ছে, কি বলবেন? রাজ্যে কি কোনো প্রশাসন আছে?
পুলিশ আক্রান্ত হচ্ছে, এটা নিউজ দিলেন আমাকে, বলুন পুলিশ একসাথে মিলে লড়ছে।
কাদের সাথে? শাসক দলের সাথে?
পুলিশ যদি একবার নিরপেক্ষতা অর্জন করে, নিরপেক্ষতা বজায় রাখে, সব থেমে যাবে। পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যায়, এই সমস্ত বোমাবাজি খুনোখুনি সব বন্ধ হয়ে যাবে। Then B J P will rise in a big way to protect the people.
আপনি মঞ্চে বলছিলেন।